ধরেন আপনি গাড়ি চালাচ্ছেন বা ইম্পর্টেন্ট কোনো কাজ করতেছেন, ফোনটি রিসিভ করতে পারতেছেন না, কোনো চিন্তা নেই, এখন থেকে আপনি ফোন রিসিভ না করেও ফোন অটো রিসিভ হয়ে যাবে। শুধু একটি মাত্র সেটিংস অন করে দিলেই আপনাকে আর ম্যানুয়ালি ফোন রিসিভ করতে হবে না, ফোন অটো রিসিভ হয়ে যাবে। এটি কিভাবে করবেন চলুন দেখাই দেই। আপনি আপনার মোবাইল থেকে সেটিংস আইকনে একটা ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে একটু স্ক্রলিং করলে একটি অপশন দেখতে পাবেন অ্যাক্সেসিবিলিটি, এখানে একটা ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে একটি অপশন দেখতে পাবেন ইন্টারাকশন অ্যান্ড ডেক্সটেরিটি, এখানে একটা ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আরেকটি অপশন দেখতে পাবেন অ্যান্সারিং অ্যান্ড এন্ডিং কলস, এখানে একটা ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পরে এখানে চারটি অপশন দেখতে পাবেন, চারটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথম অপশনটি যদি আপনি অন করে দেন তাহলে কলারের নাম ধরে ডাকবে। দ্বিতীয়টি হচ্ছে অ্যান্সার অটোমেটিক্যালি, এটা যদি আমরা অন করে দেই তাহলে দেখেন এখানে 2 সেকেন্ড দেখাচ্ছে। আপনি যদি আবার এখানে ক্লিক করে দেন তাহলে এখানে আপনি অপশন দেখতে পাবেন 2 সেকেন্ড, 5 সেকেন্ড, 10 সেকেন্ড অথবা কাস্টম টাইম। আপনি যে কোনো একটা টাইম সেট করেন। ধরেন আমি এখানে 5 সেকেন্ড সেট করলাম, করে ব্যাক আসলাম, তাহলে 5 সেকেন্ড পর অটো কলটি রিসিভ হয়ে যাবে। ভিডিওটি যদি একটু উপকারে এসে থাকে অবশ্যই আইডিটিকে ফলো দিবেন এরকম ছোট ছোট টিপস পেতে, আর বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।